নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আগামীকাল মমতা ব্যানার্জির নেতৃত্বে আপনারা সকলেই জানেন যে 21শে জুলাই শহীদ স্মরণ সেই অনুষ্ঠান হতে চলেছে এবং সেই অনুষ্ঠানে অনেকগুলো চমক নিশ্চয়ই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার দলের নেত্রী তিনি নিশ্চয়ই কিছু না কিছু দেখাবেন, এটা একেবারে পরিষ্কার। এখানে কোনো রকম ভুল নেই বা কোনো রকমের মানে যে আমরা বাড়িয়ে বলছি তার কিন্তু কোনো অবকাশ নেই। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ ভিড় করবেন কোথায় না কালকে ধর্মতলার মোড়ে, যেখানে 21শে জুলাইয়ের শহীদ স্মরণের অনুষ্ঠান প্রতি বছর করে আসেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা যেন একটা উৎসবে পরিণত হয়েছে যে প্রত্যেক বছর এখানে একটা অনুষ্ঠান করতে হবে, সেখানে গানা হবে, নাচা হবে, তার সাথে হবে কি লোককে দল বদল করে নিয়ে আসতে হবে, তাদেরকে ঝান্ডা ধরাতে হবে, এই ধরনের বিভিন্ন ক্রিয়াকলাপ হয়ে থাকে এবং সেই নিয়ে বাংলার মানুষ, একটা শ্রেণীর মানুষ মেতে থাকেন। কিন্তু 21শে জুলাইয়ের আগে আমরা একটা প্রশ্ন তুলতে চাই দর্শক, যে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে 2000 বাস বসে যাবে, মানে প্রাইভেট যে সমস্ত বাসগুলো আছে এরকম 2000 বাস কিন্তু বিভিন্ন রুটের সেই বাসগুলো বসে যাবে। তার কারণ হচ্ছে তাদের মেয়াদ ফুরিয়ে গেছে, তাদেরকে আর রুটে চালাতে দেবে না সরকার বা চালানো যাবে না। ভেহিকেলের যে পারমিশন, সেই পারমিশন অনুযায়ী দেখা যাচ্ছে যে 2000 বাস সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং প্রাইভেটে যে সমস্ত বাস চালকরা চালাচ্ছেন, বাসের ড্রাইভার থেকে শুরু করে সবাই, বাসের মালিক, তাদের বক্তব্য হচ্ছে খুব তাড়াতাড়ি তারা বাসের মূল্য বৃদ্ধি করতে চলেছেন। তার কারণ হচ্ছে প্রতিদিন পেট্রোলের দাম, ডিজেলের দাম যে করে বাড়ছে, যেভাবে বাড়ছে, তাতে করে তাদের কিছু করার নেই। দেখুন দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন করোনা কালে এই বাস ভাড়ার বৃদ্ধি কিন্তু অসম্ভবভাবে বেড়ে গেছিল এবং সেই ভাড়াই কিন্তু রয়ে গেছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বহুবার মিটিং মিছিল হয়েছে। মুখ্যমন্ত্রী কি করলেন, যে চালাকিটা করলেন সেটা হচ্ছে তিনি সাধারণ মানুষকে বললেন বাড়তি ভাড়া দেবেন না, আর বাস চালকদের বললেন ভাই তোমরা যেটা নেওয়া সেটা নাও। যার ফলে কি হলো, 7 টাকার ভাড়াটা 10 টাকায় পরিণত হলো, কিন্তু কোনো প্রতিবাদ হলো না। চুপচাপ বাস ভাড়া বৃদ্ধি হয়ে গেল, যানবাহনের যে পরিষেবা, সেই পরিষেবার যে ভাড়া, সেই ভাড়া প্রায় 40% বৃদ্ধি পেয়েছে। অথচ বাংলার মানুষ চুপচাপ, ঠিক যেভাবে চুপচাপ তৃণমূলে ভোট ছাপ, ঠিক সেইভাবে একেবারে বাংলার মানুষ চুপচাপ হয়ে গেছে, যেখানে কোনো বাক্য ব্যয় করে না। তারা মনে করেন, আমরা মনে করি যে তাদের কাছে মনে হয় প্রচুর পয়সা আছে, তারা ভালোভাবে জীবনযাপন করছেন, তাই তাদের বাস ভাড়া বৃদ্ধি হলে বা যানবাহনের ভাড়া বৃদ্ধি হলে তাদের কিচ্ছু যায় আসে না। ঠিক সেই রকম আনাজের যে দাম বেড়েই চলেছে, বেড়েই চলেছে। মুখ্যমন্ত্রী কদিনের নাটক দেখেছেন আপনারা, মুখ্যমন্ত্রী নাটক করলেন, কি করলেন? বলেন সবজির দাম কেন বাড়ছে, কেন দাম বাড়ছে, বাড়তে দেওয়া যাবে না। বিভিন্ন বাজারে তিনি কি করলেন, তার দলবল লোকদের পাঠালেন, সেখানে গিয়ে তাদেরকে ধরলেন, ধরে অনেক কিছু টিভির সামনে, ক্যামেরার সামনে, দালাল সংবাদ মাধ্যমের সামনে নানান রকমের নাটক পরিবেশিত হলো। কিন্তু দর্শক আপনারা বলুন তো, বাজারে কোন জিনিসটার দাম কমেছে? কোনো জিনিসের দাম কমেনি এবং প্রতিটা জিনিসের দাম ঊর্ধ্বমুখী, বাড়বে। তার কারণ হচ্ছে প্রতিটা দিন পেট্রোলের দামকে বৃদ্ধি করে রেখে দেওয়া হয়েছে। দর্শক, আমরা যে কথাটাই আসতে চাইছি, 21শে জুলাইয়ের মঞ্চে যারা বক্তব্য রাখবেন, যে সমস্ত নেতা নেত্রীরা, অভিষেক ব্যানার্জি থেকে মমতা ব্যানার্জি, তাদের কাছে শুধু এই প্রশ্নটুকু ছুড়ুন যে পেট্রোলের দামের উপরে যে ট্যাক্সটা পশ্চিমবঙ্গ সরকার নিচ্ছে, সেই ট্যাক্সটা কেন কমানো হচ্ছে না, কেন সেটাকে রিবেট দেওয়া হচ্ছে না, কেন 30% বা 50% বা 70% ছেড়ে দেওয়া হচ্ছে না কেন? আসুন দর্শক, আমরা প্রথমে দেখে নিই যে বাজারে, কলকাতার বাজারে এবং কলকাতার আশেপাশের যে বাজারে যেখানে পেট্রোল ডিজেল দাম, ডিজেল বিক্রি হয় যে সমস্ত পাম্পে, সেই পাম্পে আমরা কি দেখতে পাচ্ছি, সেখানকার বোর্ডে কি লেখা আছে? সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তেলের দাম হচ্ছে, বেসিক রেট হচ্ছে 35 টাকা 50 পয়সা। ভাবুন দর্শক, ভালো করে শুনুন, যারা শুনতে চাইছেন না তাদেরকেও বলবো যে মন দিয়ে একটু শোনার চেষ্টা করুন, কেন পশ্চিমবঙ্গের এই করুণ অবস্থা, করুণ দশা, সেটা কিন্তু জানা প্রয়োজন আছে। আজকের দিনে দাঁড়িয়ে এটা যদি আমরা না বলতে পারি, তাহলে সত্যি সত্যি বাংলার যে করুণ অবস্থা হয়ে আসছে সেটা কিন্তু একদম পরিষ্কার। আমরা বলছি দর্শক, বেসিক রেট তেলের দাম, যেগুলো যানবাহনের জন্য যে সমস্ত তেল প্রয়োজন পড়ে, ডিজেল পেট্রোল, সেগুলোর দামের কথা বলছি 35 টাকা 50 পয়সা। সেন্ট্রাল গভর্নমেন্ট ট্যাক্স নিচ্ছে 19 টাকা 50 পয়সা। আর দেখুন স্টেট গভর্নমেন্ট ট্যাক্স নিচ্ছে কত, 41 টাকা 55 পয়সা। ডিস্ট্রিবিউটার যারা তেল এনে তেল বিক্রি করছে তারা পাচ্ছে 6 টাকা 50 পয়সা করে পার লিটারে।
তাহলে ভাবুন, যে লোকটা ইনভেস্টমেন্ট করছে, যে লোকটা কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করে একটা পাম্প স্টেশন খুলছেন, তিনি পাচ্ছেন পার লিটারে 6 টাকা 50 পয়সা। আর স্টেট গভর্নমেন্ট মমতা ব্যানার্জি, যিনি নিজেকে বলেন যে আমার সরকারে সব থেকে ভালো কিছু হয়, আমার সরকার হচ্ছে সততা সরকার, আমি সাধারণ মানুষের জন্য, মা মাটি মানুষের জন্য সরকার, সেই সরকারের প্রধান তিনি ট্যাক্স কেটে নিচ্ছেন কত? 41 টাকা 55 পয়সা। তাহলে বাজারে অ্যাকচুয়ালি তেলের দাম হচ্ছে 35 টাকা 50 পয়সা, তার সাথে যদি আমরা যোগ করি 6 টাকা 50 পয়সা, তাহলে হবে 42 টাকা। সেই তেল 100 টাকার উপরে 103 টাকা দিয়ে সাধারণ মানুষ কিনছে, বা যারা পণ্যবাহী যে সমস্ত গাড়ি আছে তারা সেই তেল, সেই দামে তেল কিনছেন। ফলে সবজির দাম বাড়ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে, সেখানে সাধারণ মানুষ কম পয়সায় সবজি পাচ্ছে না, এটাই তো স্বাভাবিক। অথচ মমতা ব্যানার্জি এই ছোট্ট ফর্মুলাটা, ছোট্ট ক্যালকুলেশনটা তিনি বুঝতে পারছেন না। 35 টাকা 55 পয়সা হচ্ছে বেসিক রেট, সেন্ট্রাল গভর্নমেন্ট 9 টাকা 50 পয়সা ছেড়ে দিক, তাহলে 10 টাকা হয়ে যাবে। সে স্টেট গভর্নমেন্ট 30 টাকা ছেড়ে দিক, 11 টাকা নিক, 10 টাকা নিক, তা কিন্তু নিচ্ছেন না পশ্চিমবঙ্গ সরকারের যিনি মাথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন, ট্যাক্সের বেলায় তিনি কিন্তু পুরো টাকা নিচ্ছেন 41 টাকা 55 পয়সা। যেখানে বহু স্টেট আছে তারা কিন্তু তাদের যে ট্যাক্স, সেই ট্যাক্স কিন্তু তারা অনেকটাই ছেড়ে দিচ্ছেন, প্রায় 60% 70%-এর উপরে তারা কিন্তু ছেড়ে দিচ্ছেন। অথচ পশ্চিমবঙ্গ সরকার 41 টাকা 55 পয়সা মাত্র 1 লিটার তেলের দাম সেই দামের থেকে নিচ্ছে, মানে 103 টাকার থেকে 41 টাকা 55 পয়সা তিনি নিয়ে নিচ্ছেন। যে সরকার বলছে মা মাটি মানুষের সরকার, দয়ার সরকার, দয়ালু সরকার, সেই সরকারের যিনি মাথা, তারা নিচ্ছে সেই ট্যাক্স। তাহলে সবজির দাম কেন বাড়বে না? কেন দ্রব্যমূল্য বৃদ্ধি বাড়বে না? এটা তো স্বাভাবিক ব্যাপার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি খুব ভালো করে জানেন, এবং তিনি যে নাটক করছিলেন সেই নাটক আমরা বারবার করে ধরিয়ে দেবো আপনাদের সামনে। 21শে জুলাই আগামীকাল, এবং সেই 21শে জুলাইয়ের জন্য ট্রেন চলাচল সম্পূর্ণ স্বাভাবিক রাখতে হবে, কুণাল ঘোষের দাবি। বাস চলাচল স্বাভাবিক রাখতে হবে, বিভিন্ন জায়গা থেকে বাস চলাচল চলবে, বাসে করে লোকজন আসবে, এত কিছু হবে, রাস্তা জ্যাম হবে, সব কিছু হবে, মানুষের অসুবিধে হবে, কিন্তু তারপরেও মানুষ ঘুমিয়ে থাকবে। একটা প্রশ্ন তুলতে পারবে না যে কেন পেট্রোলের দাম, ডিজেলের দাম এত বেশি নেওয়া হচ্ছে ট্যাক্স, সেই তেলের দামের থেকে ট্যাক্সটা কেন মমতা ব্যানার্জি ছেড়ে দিচ্ছেন না?
বা ছেড়ে না দিয়ে কিছুটা নিয়ে বাকিটা কেন তিনি ছেড়ে দিচ্ছেন না? কারণ এই সমস্ত টাকা দিয়েই গুন্ডা পোষা হয়। সমাজ যে যারা সমাজ বিরোধী তাদেরকে পুষতে টাকা লাগে, বিভিন্ন ক্লাব খয়রাতির জন্য টাকা লাগে, মেলা উৎসব মহোৎসব করার জন্য টাকা লাগে, পাড়ায় পাড়ায় রক্তদান শিবিরে ডোনেশন দেওয়ার জন্য টাকা লাগে। এই টাকা সেখান থেকে খরচা হয়। রাজ্য সরকারের যে তহবিল, সেই তহবিল এইভাবে তছনছ করে ছেড়ে দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই 21শে জুলাই মঞ্চে শহীদদের স্মরণ করতে করতে দয়া করে দর্শকরা যারা সেখানে যাবেন বা যাদের সাথে নেতা নেত্রীদের কন্ট্যাক্ট হবে তাদেরকে দয়া করে একটা প্রশ্ন করুন যে তেলের দাম যেভাবে বাড়ছে, পেট্রোল ডিজেলের দাম, সেখান থেকে আপনারা আপনাদের যে স্টেট গভর্নমেন্টের যে ট্যাক্সটা কেন ছেড়ে দিচ্ছেন না? তাহলেই তো তেলের দাম কমে যায় এবং বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি রদ হয়, দ্রব্যমূল্য বৃদ্ধি কমে যায়। তার কারণ তেলের দামের ওপরে কিন্তু অনেকটা দ্রব্যমূল্য বৃদ্ধি ওঠানামা করে। সেই জায়গাটা আপনারা কেন ছাড়ছেন না? শুধু এইটুকু প্রশ্ন করে আপনারা যদি কেউ তৃণমূল কংগ্রেসের কোন লোক, কোন সহানুভূতি যারা তৃণমূল কংগ্রেসকে ভীষণভাবে ভালোবাসেন, তৃণমূল কংগ্রেস অন্তপ্রাণ, তাদের কাছে এই প্রশ্নটা রইল, একটু দয়া করে যদি আমাদেরকে এই উত্তরটা দিয়ে দেন তাহলে আমরা বাধিত থাকবো। সাদা সাদা চোখে আমরা তো এটাই বুঝতে পারছি যে শুধুমাত্র তেলের দাম যেখানে 35 টাকা 55 পয়সা, সেখানে 70 টাকা হতো। দুই সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সব মিলিয়ে ডবল দাম, কিন্তু ডবল দামও না, তার থেকেও বেশি ট্রিপল দামকে ছাপিয়ে যাচ্ছে। তাহলে মানুষের ওপর যে বোঝা, সেই বোঝাটা কে বাড়াচ্ছে? সেই বোঝাটা কিন্তু বাড়াচ্ছে একমাত্র রাজ্য সরকার। আপনাদের দয়ার সরকার, আপনাদের মায়ার সরকার, আপনাদের মা মাটি মানুষের সরকার, তাদের জন্যই কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে এবং এটা পূর্ব পরিকল্পিত, এটাকে বৃদ্ধি করা হচ্ছে এই কারণে যাতে মানুষ অসুবিধায় থাকে, মানুষ প্রবলেমে থাকে, মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে না পারে, মানুষ যাতে তৃণমূল নেতা নেত্রীদের হাত ধরে যে আমাকে কিছু ভিক্ষে দাও, আমাকে কিছু টাকা দাও, আমাকে কিছু সাহায্য করো, এই জিনিস যাতে কোনো শেষ না হয় তারই পরিকল্পনা করে এই ধরনের তেলের যে মূল্য, সেই মূল্যকে, সেই মূল্যের ওপর যে ট্যাক্স, সেই ট্যাক্সটাকে কোনো অবস্থাতেই কমাবে না। ঠিক যেভাবে সিএসসির মূল্য দিন দিন বেড়ে চলেছে, মমতা ব্যানার্জি বলছেন কি, মমতা ব্যানার্জি সরকার বলছে যে না, ইউনিট প্রতি সেরকম দাম কিছু বাড়েনি।
মজার ব্যাপার, আমরা দেখতে পাচ্ছি, আমরা টাকা দিচ্ছি, বিল দিচ্ছি, বিল পে করছি প্রতি মাসে, অথচ রাজ্য সরকারের মাথা তিনি বলছেন যে না, ইউনিট প্রতি দাম বৃদ্ধি হয়নি। এবং সেই কারণে আমরা মমতা ব্যানার্জিকে বলেছিলাম, রাজ্যের সকল মানুষকে বলেছিলাম যে একটা করে ইলেকট্রিকের বিল এবং সেই বিলে কত টাকা এখন নেওয়া হয় আর 10 বছর আগে কত টাকা বিল ছিল, দুটো বিলকে পাঠিয়ে দেবেন মমতা ব্যানার্জির বাড়িতে। তিনি চেক করবেন, তিনি দেখবেন। যদিও পড়াশোনা কতটা করেছেন বা কি করেছেন সেটাও একটা ব্যাপার, যে তিনি আদৌ দেখতে পারবেন কিনা ঠিকভাবে, পার ইউনিট প্রতি দাম কত করে হচ্ছে তার ক্যালকুলেশন করার মতন ধৈর্য মানসিকতা এই মহিলার আছে কিনা সেটাও কিন্তু একটা দেখার ব্যাপার আছে। সেই জিনিসটাও আদৌ দেখতে পারবে কিনা সেটাও আমাদের কাছে বিরাট প্রশ্ন চিহ্ন। তাই দর্শক, আমরা আপনাদের কাছে শুধু এটুকুই বলবো, ইলেকট্রিক বিল ছেড়ে দিন, পরে আবার আমরা ইলেকট্রিক বিল নিয়ে নিশ্চয়ই প্রশ্ন তুলবো। আমরা প্রশ্ন তুলছি যে পেট্রোল ডিজেলের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে এবং যেভাবে বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, তার মূল কারণ এই তেল, পেট্রোল ডিজেলের দাম বাড়া। কারণ যানবাহনে যে তেল প্রয়োজন হয় সেই তেলের লিটার প্রতি যে দাম, সেই দামের থেকে যদি ট্যাক্সটাকে ছেড়ে দেওয়া যায় তাহলেই কিন্তু মূল্যবৃদ্ধি অনেকটাই হ্রাস হয়ে যাবে, সাধারণ মানুষের আয়ত্তে চলে আসবে। সেটা করা হচ্ছে না কেন? শুধু এইটুকু প্রশ্নের উত্তর যদি কেউ দিয়ে দেন তাহলে আমরা আপনার কাছে বাধিত থাকবো এবং সেই বক্তব্যটাও আমরা আমাদের চ্যানেলে ফলো করে একদম স্পষ্টভাবে দেখাবো যে আপনার বক্তব্য কি বা যিনি বলছেন তার বক্তব্য কি। দর্শক, আমরা আপনাদের কাছে আজকের এই 21শে জুলাইয়ের আগে একটি বিরাট প্রশ্ন চিহ্ন তুলে ধরলাম, যে প্রশ্ন চিহ্ন আপনাদের কাছে কেমন লাগলো বা আপনারা কি মনে করছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।